আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। সো আজকে থেকে আমরা আমাদের একাডেমিক লেকচার এবং অনুশীলনী সমাধান করা শুরু করছি। তো আজকের আমাদের অধ্যায়ের বিষয়টি হচ্ছে অষ্টম শ্রেণী দ্বিতীয় অধ্যায়, জীবের বৃদ্ধি ও বংশগতি। তো এই অধ্যায়টাকে তোমাদের খুবই ভালো মতো ইম্পর্টেন্স নিয়ে পড়াশোনা করতে হবে, কজ এই অধ্যায়ে যত বানান আছে সবগুলো অনেক অনেক বেশি কঠিন থাকে। সো তোমরা যদি এটার প্র্যাকটিস না করো তাহলে এই বিষয়ের উপরে তোমরা ধারণা তেমন একটা নিতে পারবে না। তো চলো আমরা আমাদের অনুশীলনী পার্টে চলে যাই। তো এখানে যদি তোমরা অনুশীলনী পার্টে লক্ষ্য করো, আমাদের এখানে রয়েছে শূন্যস্থান, রয়েছে কিছু বহু নির্বাচনী, এরপরে রয়েছে সোজাসুজি সৃজনশীল প্রশ্ন। তো চলো আমরা এগুলোর উত্তরগুলোকে একবার দেখে নিই। সো শূন্যস্থান পূরণের ক্ষেত্রে তোমরা চাইলে ভিডিওটি পজ করে শূন্যস্থানগুলো লিখে নিতে পারো। এছাড়া তোমাদের সুবিধার্থে আমি একবার রিডিং করে যাচ্ছি। সো শূন্যস্থান ধাপে ক্রোমোজোম ক্রোমাটিড সহ বিষুবীয় অঞ্চলে অবস্থান নেয়। কোন ধাপে? মেটাফেজ ধাপে। ক্রোমোজোম সংখ্যা হ্রাস পায় কোন বিভাজনে? মিয়োসিস বিভাজনে। অ্যামিবায় মাইটোসিস বিভাজন দেখা যায়। তার মানে এখানে প্রশ্ন ছিল অ্যামিবায় কোন বিভাজন দেখা যায়? মাইটোসিস বিভাজন দেখা যায়। জীবের দেহকোষের ক্রোমোজোমের প্রকৃতি কী ধরনের? ডিপ্লয়েড। নিউক্লিয়াস বিভাজন পদ্ধতিকে কি বলে? মাইটোসিস ও মিয়োসিস বলে। ঠিক আছে, এর পরেরটাতে আমরা যাই। তো এখানে হচ্ছে আমাদের কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। সো প্রথম যে প্রশ্নটা ছিল সেটা ছিল মাইটোসিস বিভাজনের কোন ধাপে ক্রোমোজোমগুলো সর্বাধিক ঘন ও মোটা হয়? সো এটা হচ্ছে মেটাফেজ, গ নাম্বার উত্তর। মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে কোনটি? ডিএনএ। সাইকন ও বিভাজনের কোন দশাটি পর্যবেক্ষণ করেছিল? আচ্ছা, এখানে একজনের নাম দেওয়া ছিল, আমরা যদি একবার লক্ষ্য করি। সো এই দেখো সাফওয়ান ছিল, এখানে বিভাজনের কোন দশাটি পর্যবেক্ষণ করেছিল, এটা হচ্ছে আমাদের প্রোফেজ। এরপরে যেটা প্রশ্ন ছিল যে সাইফনের পর্যবেক্ষণে অনুযায়ী বিভাজনের পর্যবেক্ষণগুলির দশাগুলো কি কি? সো আমরা একটু বড় করি। আমাদের এই দশাগুলো হচ্ছে ক্রোমোজোমগুলো সেন্ট্রোমিয়ার থেকে বিভাজ্যিন্ন থাকবে, নিউক্লিয়াসের পর্দা বিচ্ছিন্ন হবে, সেন্ট্রোমিয়ার দুটি ভাগে বিভক্ত হবে। তার মানে উত্তর হচ্ছে 1 2 3। ওকে, সো এরপরে চলে আসি সৃজনশীলে। তো সৃজনশীলটাকে আমরা একবার সুন্দরভাবে পড়ব। ফারাবি স্যার বিজ্ঞান ক্লাসে কোষ বিভাজন সম্পর্কে আলোচনা করেছিলেন। তিনি বললেন, কোষ বিভাজনের একটি বিশেষ ধাপে নিউক্লিয়াসে অবস্থিত সুতার মতো অংশের সেন্ট্রোমিয়ার দুই ভাগে ভাগ হয়ে যায়, ফলে বিভাজিত কোষে এর সংখ্যা অপরিবর্তিত থাকে। ঠিক আছে, সো এখানে এসে কোষ বিভাজন নিয়ে আলোচনা করেছে। এরপরে আমরা সেন্ট্রোমিয়ারের দুই ভাগের একটা অংশ এখানে বিশ্লেষণ করা হয়েছে।
সো এর উপরই আমাদের প্রশ্নগুলো এসেছে, ঠিক আছে? তো আমরা যদি প্রথম প্রশ্নের দিকে যাই তাহলে কোন ধরনের কোষ বিভাজনে জননকোষ উৎপন্ন হয়, ঠিক আছে? তো আমাদের প্রথম যে উত্তরটা সেটা হচ্ছে মিয়োসিস বিভাজনে। তোমরা চাইলে ভিডিওটি পজ করে উত্তরগুলো তোমাদের খাতায় লিখে নিতে পারো। এরপরে আমরা চলে যাই গ নাম্বারে। সো বিজ্ঞানে বা তোমরা যদি সায়েন্সের কথা বলো, এখানে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে অনেক বেশি বিবরণ তোমাকে লিখতে হবে না। তুমি যদি শুধুমাত্র মেইন স্টেপগুলো জানো যে এটা বলতে কি বোঝাচ্ছে, এটা বলতে আমি কি কি বুঝতে পারছি, তো সেগুলো যদি তুমি খাতায় লিখে দাও তুমি ফুল নাম্বার পেয়ে যাবে, কেউ তোমার নাম্বার কাটতে পারবে না। সো চেষ্টা করবে মূল উত্তরটা শুরুতেই দিয়ে দেওয়ার, বেশি গভীরে যাওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? তো এখানে আমি আর এটা পড়ছি না, তোমরা হচ্ছে প্রশ্নটা পড়ে প্রশ্নটা বুঝে সৃজনশীলের সাথে মিলিয়ে তোমরা হচ্ছে এখানে অ্যান্সারটা লিখে নাও, দরকার পড়লে ভিডিওটা পজ করে লিখে নিতে পারো। তো এরপরে আমরা যাচ্ছি ঘ নাম্বারে। সো এখানে ফারাবি স্যারের বর্ণিত সুতোসদৃশ গঠনের ভূমিকা লেখো। এখানে একটা স্পিন্ডল ফাইবারের কথা বলা হয়েছে, ঠিক আছে? তো এখানে এই জিনিসটা তোমরা ভালো মতো পড়ে লিখে নিতে পারো, ওকে? সো এবার আমরা যাব হচ্ছে আমাদের দ্বিতীয় সৃজনশীলে। সো আমাদের দ্বিতীয় সৃজনশীলটা কি ছিল? আমাদের দ্বিতীয় সৃজনশীলে একটা ইমেজ দেওয়া ছিল, এখানে কিছু বলা ছিল, ঠিক আছে? তো আমরা ইমেজ যেহেতু আছে আমরা হচ্ছে আমাদের বড় করে দেখার চেষ্টা করি। তো এখানে তুমি দেখতে পাচ্ছ 2n থেকে n হয়েছে, এখানে বিভাজনের একটা কাজ হচ্ছে, ঠিক আছে? তো এই বিষয়ের উপর আমাদের প্রশ্ন লিখতে বলা হয়েছে, উত্তর লিখতে বলা হয়েছে। তো চলো আমরা প্রথম প্রশ্নটা যাই, যেখানে ক নাম্বার হচ্ছে মানুষের প্রতিটি দেহকোষে কয়টি ক্রোমোজোম রয়েছে? খুবই সহজ, মানুষের প্রতিটি দেহকোষে 46টি ক্রোমোজোম রয়েছে, যা 23 জোড়া ক্রোমোজোমের সমন্বয়ে গঠিত, ওকে? সো জাইগোট বলতে কি বোঝায়? জাইগোট হলো নিষেকের ফলে সৃষ্ট প্রথম কোষ যা স্পার্ম ও ডিম্বাণুর সংমিশ্রণে তৈরি হয় এবং এটি দ্বিগুণ অথবা 2n chromosome যুক্ত হয়ে থাকে। সো এখানে নিষেকের ইংলিশ ফার্টিলাইজেশন, তোমরা চাইলে ইংলিশটা রপ্ত করে রাখতে পারো। সো এরপরে আমরা চলে যাচ্ছি গ নম্বরে। অ্যান্ড হ্যাঁ, গ নম্বরটা একটু বড়, কারণ এখানে বিভাজনের সম্পূর্ণ বিশ্লেষণটা করা হয়েছে। কিন্তু তোমাকে যেটা বলেছিল প্রশ্নে একদম ডিরেক্টলি বলা হয়েছিল পি কোন বিভাজনটি ব্যাখ্যা করো, ঠিক আছে? মানে এখানে যদি আমরা দেখি এই যে পি, মানে এই সম্পূর্ণ অংশটা কোন বিভাজনের অন্তর্ভুক্ত সেটাই আর কি তোমাকে এখানে জানতে চাওয়া হয়েছে। তো সেই জন্য আমি এখানে সম্পূর্ণ বিভাজনের অংশটাকে একদম ফুললি বিশ্লেষণ করেছি, ওকে? তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আমি ঘ নম্বরটা তোমাদের আপাতত দেখাচ্ছি না, আমার কিন্তু এটা লিখে রাখা আছে, বাট আমি তোমাদের দেখাচ্ছি না, ঠিক আছে? তো এটার উত্তরটা চলে আসবে আমাদের তৃতীয় অধ্যায় সৃজনশীলের সাথে। তোমরা যদি না পারো দেন সেই ভিডিও তোমরা দেখতে পারো, অথবা তোমাদের নর্মাল আলোচনার জন্য ওই ভিডিও তোমরা দেখবে, ওকে?
সো এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি নিজে থেকে ঘ নাম্বারটা করতে পারো, আমার ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তুমি তোমার ঘ নাম্বারের উত্তরটাকে পেস্ট করতে পারবে, ঠিক আছে? অথবা ছবি তুলে আমাকে পাঠাতে পারবে, আমি দেখে নেব। ওকে, সো ধন্যবাদ এই পর্যন্ত থাকার জন্য। আসসালামু আলাইকুম।